খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
প্রায় 6 বছর পর 18ই আগস্ট আজকে এই দেওর আর জায়ের সাথে সামনাসামনি দেখা। আজকে পিসি শাশুড়ি সপরিবারে আমাদের বাড়িতে এসেছিলেন। তবে আগের বারে অনেক মজা হয়েছিল জানেন, ফলতা নদীতে নৌকা চড়েছিলাম, র্যাডিসন ফোর্টে গিয়েছিলাম। এবারে কিছু হবে না ভেবে আমাদের সবারই মনটা কিন্তু খারাপ হয়ে গেছিলো। তবে আজ কিন্তু না জেনেই দেওরের প্রিয় খাবারটা আমি বানিয়ে ফেলেছিলাম। তবে জলখাবারটাই হয়েছিল। কিভাবে করেছিলাম সবটা দেখাবো, পুরো ব্লগটা সম্পূর্ণরূপে দেখবেন। আর এর সাথে কিন্তু আজকে আমি একটি রান্নার ছোট্ট টিপস দেব, কিভাবে কাবলি ছোলা বানাতে গেলে একদম নরম থাকবে, গোটা অথচ মুখে মিলিয়ে যাবে। হ্যাঁ, তার জন্য কি করে নিতে হবে? অবশ্যই করে সাবস্ক্রাইব করতে হবে আর সম্পূর্ণ ব্লগটি দেখতে হবে। নমস্কার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি দেবলীনা, আমার ছোট্ট একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার এই দেওর আর যা কোথা থেকে এসেছে বলুন তো? সেই সুদূর প্যারিস থেকে। আসলে ওরা ছুটি পেয়েছে, কলকাতায় এসেছে, তাই সব আত্মীয়দের বাড়ি আজকের দিনটা ওরা সময় নিয়েছে ঘোরার জন্য। তাই সকালবেলাটা পড়েছে আমার ভাগে আর কি। তা আমি ওদেরকে বলেছিলাম যে তোমরা সকালে জলখাবারটা এখানেই সেরে যাবে। পিসিমণি তো আগে এসেই বাগানেই যাবে, তার সাথে পিয়ালিও, পিয়ালি মানে আমার যা। যাই হোক, বাগানে গিয়ে সবাই মিলে পেয়ারা পারলো আর লেবু গাছ টাছও দেখলো। সমস্ত কিছু দেখার পরে খাওয়া দাওয়াও চলছিল। তবে আমার রান্না কিন্তু প্রশংসা হয়েছে। আর কি বলুন তো, এই আসবে আসবে বেশ দেখা হবে এত বছর পরে, এটাই না একটা আলাদা এক্সাইটমেন্ট। কিন্তু সময়টা না কীভাবে গড়িয়ে চলে যায় জানেন তো, তাই না বলুন? আর চানা মশলার সাথে ছিল ফুলকো ফুলকো গরম গরম লুচি, বাঙালির সবচেয়ে প্রিয়। চলুন এবার দেখাই কিভাবে আমি চানা মশলাটা করলাম। কড়াতে তেল গরম হয়ে গেলে চিনি দিয়ে দেবেন। চিনিটা যেই ভুস করে উঠবে তখন ব্রাউন কালারে, তখনই তার মধ্যে রসুন দিয়ে নাড়াচাড়া করতে থাকবেন। রসুনটা যেই একটু ব্রাউনিশ হতে থাকবে তখনই আপনি পেঁয়াজটা দিয়ে দেবেন। পেঁয়াজ দেওয়ার পরে সেটাকে ভালো করে নেড়ে গ্যাসটি জোরে করে দেবেন। কিছুক্ষণ পরে পেঁয়াজ এবং রসুন যখন একদম ব্রাউনিশ হয়ে যাবে তখন তার মধ্যে আপনি দিয়ে দেবেন টমেটো এবং আদা বাটা। এতে পরিমাণ মতো নুন দিয়ে দেবেন, তাহলে টমেটোটাও ভালোভাবে সেদ্ধ হতে থাকবে।
এরপরে একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিতে থাকবেন। জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, একটু সস, সোয়া সস এবং চানা মশলার যে মশলাটা আছে ওটাও দেবেন এবং সাথে গরম মশলাও দেবেন। অল্প পরিমাণে হলুদ দেবেন। পরিমাণ মতো চিনি দিয়ে কষাতে থাকবেন। দেখবেন এইভাবে যখন তেল কেটে যাবে, কড়াতে আর মশলাটা লাগছে না, তখন সেদ্ধ করা চানা মটরাটা আপনি এর মধ্যে দিয়ে দেবেন। তারপরে একটু নেড়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আপনি ছেড়ে দেবেন। দেখবেন ওপরে এরকম তেল ভেসে উঠেছে আর টকবক করে ফুটছে, তখন আপনি এর মধ্যে আবার একটু চানা মশলাটা ভালোভাবে দিয়ে দেবেন, অল্প একটু ঘি দেবেন আর গরমা গরম লুচির সাথে পরিবেশন করবেন। আমার এই চানা মশলাটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। ও হো হো, টিপসটা বলা হয়নি না? দাঁড়ান দাঁড়ান, এত ছটফট করলে হবে নাকি? দেখতে থাকুন, ঠিক পেয়ে যাবেন একটা দারুণ টিপস।
উপকার।
হ্যাঁ, আমি তো মর্নিং ওয়াকে যাই, শিউলি পাতা, কচি শিউলি পাতা এনে কুচো কুচো করে, একদম কুচো কুচো করে কেটে আর বেসন গুলে
কি করে করবো শিউলি পাতার বড়া?
এ অনেকে বলছে অসুখ বিসুখ করলে এটা খেলে নাকি।
নুন দিয়ে আর বড়া করি, খুবই ভালো। আমি।
তাই ঠিক আছে, করবো। এবার তো যাবার পালা। তো যেতে যেতে পিসিমণি কিভাবে শিউলি পাতার বড়া করতে হয় বলে গেলেন। পিসিমণিও খুব গাছপ্রিয় জানেন তো, তাই হলুদ গাছগুলো দেখে থমকে গেল। বলছে এত সুন্দর লাগছে দেখতে, গাছটা শুকিয়ে গেলে তবেই নিচের হলুদটা পাওয়া যায়। পিসিমণির বাড়িতে ব্যালকনিতে অনেক গাছ আছে, সেই গাছগুলোর টবগুলো কিন্তু পিসিমণি নিজেই আঁকে জানেন তো। আঁকতে ভীষণ ভালোবাসে এবং দারুণ দারুণ আঁকে। আমার শাশুড়ি বলতেন এক টানে নাকি আঁকে, সত্যি অনেক গুণ আছে। ঘড়িতে তখন 10টা, দুগ্গা দুগ্গা করে ওনারা বেরিয়ে পড়লেন। কি সাবস্ক্রাইব করা হয়ে গেছে তো? তাহলে চলুন। একদম নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে এইরকম চানা মশলা করতে গেলে অবশ্যই করে রাত্রে ভালো করে ধুয়ে নিয়ে পরিমাণ মতো জলে সামান্য লবণ ও খাবার সোডা দিয়ে একবার ভালো করে ফুট খাইয়ে নিতে হবে। হ্যাঁ, সেই ফুট খাওয়ানো চানাটাই আপনি একদম ঢাকা দিয়ে ভালো করে সারা রাত্রি রেখে দেবেন। সকালবেলা উঠে দেখবেন একদম এরকম নরম হয়ে গেছে। আর এটাকেই প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি দিলেই কিন্তু একদম নরম চানা মশলা তৈরি হয়ে যাবে। খাবার সোডা দিলে নরম হয় এটা হয়তো জানেন, কিন্তু এই টিপসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেতে যেতে এটাই মনে হচ্ছে জানেন, আবার কবে ওদের সাথে দেখা হবে এইভাবে। আজকের টিপসটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ তাহলে আসি, এই পর্যন্তই রইল। আবার একটু অন্য ব্লগে দেখা হবে, কথা হবে। টাটা।